আসসালামু আলাইকুম। এটি হচ্ছে ছাতক 20 এমভিএ উপকেন্দ্র। তো আজকে প্রচণ্ড রোদ, এই যে পাওয়ার ট্রান্সফরমারগুলোকে এই রোদ থেকে ঠান্ডা রাখার জন্য, মানে টেম্পারেচার যেহেতু হাই, গরম না হয়, সেক্ষেত্রে ঠান্ডা রাখার জন্য এখানে কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে। এখন আমরা এই কুলিং ফ্যানটা চালু করব। এই দেখুন, সুইচ দিয়ে দিলাম। সুইচ দেওয়ার পর কুলিং ফ্যানটা চালু হয় নাই। এখন ম্যানুয়ালি দিতে হবে। তো আমার এখানে <clears throat> switch on ছিল, আমি আগে ভুলক্রমে এটা অফ করে দিয়েছিলাম। আসলে ওইখানে ম্যানুয়ালি <clears throat> চালু করতে হবে। এখন আমরা এখানে দেখেন সবগুলা বন্ধ আছে। হ্যাঁ, আমি একটা একটা করে চালু করব এখন। দেখেন, দেখেন, এই যে তিনটে চালু করলাম, কিন্তু চালু হলো না। এই যে আমি এটা দিয়ে একসাথে এই তিনটে চালু হয়েছে। এখন দেখেন, এই যে একটা চালু হইল, এখন এই একটা চালু হবে, এখানে এই একটা চালু হবে। এই দেখেন, এখন দিলে চালু হয়ে যাবে সব। এই দেখেন, আমার ফ্যানটা চালু হয়ে গেল। তো এটা একটা 10 এমভিএ ফ্যান, সরি, 10 এমভিএ পাওয়ার ট্রান্সফরমার। এই একটা 5 এমভিএ পাওয়ার ট্রান্সফরমার, এটা 5 এমভিএ পাওয়ার ট্রান্সফরমার। এই 5 এমভিএ পাওয়ার ট্রান্সফরমারের আসলে সুইচটা এখানে, আমি এখানে সুইচ দিলে চালু হয়ে যাবে। এই দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, 5 এমভিএ পাওয়ার ট্রান্সফরমারের ফ্যান চালু হয়ে গেল। আর এটা 5 এমভিএ পাওয়ার ট্রান্সফরমার, এটা রিজার্ভ আছে, এটা বন্ধ বর্তমানে, নো লোডে আছে। আর এই ট্রান্সফরমারটা হচ্ছে, ট্রান্সফরমারের ফ্যান চালু করে দিলাম। এই দেখেন, এখানে আমাদের সাবস্টেশন দুইটা ইউনিট, এটা হচ্ছে ইউনিট 2, এটা ইউনিট 1। এটা হচ্ছে চারটা ফিডার, 1, 2, 3, 4। হ্যাঁ, ওই ইউনিট 2-তে আছে আমাদের দুইটা ফিডার, 1, 2, 3। তো আমার দুইটা এই বাসবারে দুইটা ইউনিটে আমার টোটাল সাতটা ফিডার, কিন্তু বর্তমানে চালু আছে পাঁচটা ফিডার, সরি, বর্তমানে চালু আছে ছয়টা ফিডার। তো এটা হচ্ছে আপনার ছাতক উপজেলার ছাতক উপকেন্দ্র, 20 এমভিএ উপকেন্দ্র থেকে ভিডিওটা ধারণ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে, প্রথম দেখে থাকেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনাদের বৈদ্যুতিক বিষয় নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই বলবেন।